মনে চাইল যে আমি টিকিট করি, তো কই যাব? আমার খেয়াল হলো যে আমি পঞ্চগড় যাই। পঞ্চগড় গভীর অনেক রাত্রে পঞ্চগড় নামছি। নামার পরে হাঁটতেছিলাম, কোন দিকে হাঁটতেছি আমি জানি না, আমি চিনি না, হাঁটতেছিলাম।
তো মাওলানা মুহিব্বুল্লাহ এখন বলতে চাচ্ছেন পুলিশের উপস্থিতিতে এবং পুলিশের হেফাজতে ছয় ঘন্টা থেকে বলতেছে, বাবা আপনারা যে যারা আসছেন আমার জন্য আপনারা লাইভ টাইপ করেন না, আপনারা বাড়ি চলে যান। আহ, আমি পঞ্চগড়ে গিয়েছিলাম, আমি নিজেই গিয়েছিলাম, আমি স্বেচ্ছায় গুম হয়েছি, আমি নিজের পায়ে নিজের শিকল বাঁধছি, আহ এই ধরনের কথাবার্তা সে বলতে শুরু করলো। তো আমি কিছু প্রশ্ন করলাম, তো প্রশ্নগুলো সদুত্তর উনি দিতে পারেননি।
টঙ্গীর সেই ইমাম মুফতি মুহিব্বুল্লাহ সে নিজেই স্বীকার গেলেন যে অপহরণের ঘটনা নাকি সে নিজেই সাজিয়েছিলেন। বাস্তবতা কি? চলুন আমরা আগে তার ওই স্বীকারোক্তি ভিডিওটি দেখে নেই, সে কি স্বীকারোক্তি দিয়েছে, তারপর আমরা বিস্তারিত আলোচনা করব। আসলে তাকে কোনো চাপ দিয়ে এই স্বীকারোক্তি দেওয়া হয়েছে কি না এর পিছনে কোনো কারণ আছে, সে বিষয়ে আমরা আলোচনা করব। এমনকি আতাউর রহমান বিক্রমপুরী ভাই এ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সব মিলিয়ে আমরা জানার চেষ্টা করব যে স্বীকারোক্তি দিয়েছে এর পিছনে কোনো কারণ আছে কিনা। ভিডিওটির শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন আমরা তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম মুফতি মুহিব্বুল্লাহর ওই স্বীকারোক্তি শুনবো, তারপর আমরা বিস্তারিত যাব। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আমি হাঁটতে গেছি, হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি চলতে থাকি, যাই কোন দিকে যাই বলতে পারি না। এক পর্যায়ে আমি অটো পাইছি, অটোতে উঠছি, মেরের বাজার নামছি। নামিয়ার পরে মনে চাইলো যে আমি জয়দেবপুর যাই, সিএনজি দিয়া জয়দেবপুর গেছি। মাথায় আসলো যে আমি এখন বাসে উঠি। বাসে উঠিয়া তারপরে কোন জায়গায় জানি শ্যামলী না জানি কোন জায়গায় নামাইছে। এরপরে এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাবতলী গেছি। ওইখান থেকে আমি মনে চাইল যে আমি টিকিট করি, তো কই যাব? আমার খেয়াল হলো যে আমি পঞ্চগড় যাই। পঞ্চগড় গভীর অনেক রাত্রে পঞ্চগড় নামছি। নামার পরে হাঁটতেছিলাম, কোন দিকে হাঁটতেছি আমি জানি না, আমি চিনি না, হাঁটতেছিলাম। তো এক পর্যায়ে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়, তারপরে পুলিশ লাইন্স, এগুলি হাঁটিয়া পার হইয়া গেছে।
পার হয়ে গিয়ে এক পর্যায়ে আমি একটা শিকল পরে পরনে পাইলাম। ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্রাব করতে বসলাম। প্রস্রাব করতে বসা তারপরে প্রস্রাব করলাম, আর লুঙ্গি পায়জামায় প্রস্রাব লাগলো, এরপরে জামায়ও লাগলো। তো পায়জামা জামা খুলে ফেলাইলাম, পায়জামা খুললাম, কিন্তু খোলার পরে আবার পরতে হইবে এই জিনিসটুকু আমি আর পারি নাই। ঠান্ডায় ঠান্ডায় ওখানে শুয়ে পড়লাম, আর পায়ে শিকল দিলাম। পায়ে শিকল দিয়া এরপরে আমার এই যে কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই, খালি যা মাথায় আসতেছে তা করতেছি। এক পর্যায়ে আমি শুয়ে পড়লাম, ঠান্ডায় খুবই কাতর হয়ে গেলাম। এরপরে কতক্ষণের জন্য আমার ঘুম আসলো। এরপরে সকালে লোকেরা আমারে ওই হসপিটালে নিল। আমি দেখি যে আমি পঞ্চগড় হসপিটালে আছি। চতুর্দিকে আলেম ওলামা আসলো। এই।
মুফতি মুহিব্বুল্লাহ অপহরণের পর, উদ্ধার হওয়ার পর যে বক্তব্য আগে দিয়েছিল, চলুন আমরা সেই বক্তব্যটিও শুনে নেই।
ওই অ্যাম্বুলেন্সে উঠাইছে, সেখান থেকে সারাদিন চালাইছে। এরপরে পরদিন সকাল সাতটার সময় আমার জ্ঞান ফেরার পরে আলেম ওলামা পাশে দিকে জিজ্ঞাসা করতেছি যে এটা কোন জায়গা, কয় আপনি জানেন? আমি বলি না। কয় এটা পঞ্চগড় হসপিটাল। আমার উলঙ্গ করে এরপরে যাওয়ার দাস করছে, আমার পায়জামা টায়জামা খুলে নিয়ে গেছে, আবার সব না পাক।
এবার চলুন আতাউর রহমান বিক্রমপুরী হুজুর, সেদিন তার সাথে মুফতি মুহিব্বুল্লাহ কি কথা বলেছিল যেদিন স্বীকারোক্তি দেয়, চলুন আমরা তার মুখ থেকে শুনে নেই।
মাওলানা মুহিবুল্লাহ সাহেবের ছোট ছেলে মোহাম্মদুল্লাহ, তার নাম্বার থেকে আমার মোবাইলে কল আসে। তো তিনি কথা বলেন আমার সাথে। আহ তিনি বলেন যে আগে বলিনি তিনি এখন পুলিশের জিম্মায় আছেন এবং আটটার সময় ওনাকে নিয়ে যাওয়া হয়েছে। এখন বাজে রাত দুইটা সতেরো। তো আমার সাথে কথা হয়েছে ধরেন দুইটার দিকে। তো আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, ছয় ঘন্টা, ছয় ঘন্টা উনি পুলিশ হেফাজতে ছিলেন। এর মধ্যে আমরা বারবার ভেতরে যেতে চেয়েছি, আপনারা জানেন। তো আজকে একটা আলামত ছিল যে আমাকে আটক করে ফেলবে। বেশ কয়েকটা জায়গা থেকে এরকম তাদের যে ষড়যন্ত্র, ষড়যন্ত্রের ঘ্রাণ আমি পেয়েছি। তো যাই হোক, তারপর আমি হিম্মত করেছিলাম যে দিনী ভাইরা যদি একত্রিত হয় তাহলে আমরা যাবো ভিতরে। কিন্তু সবশেষে আসলে আমাদের দিনী ভাইরা থানার পাশে সেভাবে যা দাঁড়াইতে পারে নাই, দুইজন চারজন যারাই গেছে তাদেরকে ফেরত আসতে হয়েছে। মানে আগে তো একসাথে জমা জমা হওয়ার সুযোগ পায় নাই। থানার আশেপাশে প্রচুর গোয়েন্দা ছিল, পুলিশের সংখ্যা তুলনামূলক বেশি ছিল এবং কোনো একটি রাজনৈতিক দলের নাম আমরা জেনেছি, আমি এই মুহূর্তে লাইভে বলতে চাচ্ছি না যেহেতু আমি ভেরিফাই করিনি আসলে তারা ওই রাজনৈতিক দলের লোক কিনা, আর আমি যেহেতু গাজীপুরের স্থানীয় না, এটা হয়তো আগামীকাল জানা যাবে যে এতগুলো লোক বাইরের লোক কারা ছিল, এরা কোন দলের ছিল, এটা জানা যাবে। আহ তো যাই হোক, আমি আমা আমি ওনার সাথে কথা বলি। পুলিশ পুলিশের অনেকগুলো সদস্য ওখানে উপস্থিত ছিলেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন। আহ মাওলানা মোহাম্মদুল্লাহ, মাওলানা মহিবুল্লাহ এবং তার ছেলের সাথে আমি কথা বলেছি। তো মাওলানা মহিবুল্লাহ এখন বলতে চাচ্ছেন পুলিশের উপস্থিতিতে এবং পুলিশের হেফাজতে ছয় ঘন্টা থেকে বলতেছে, বাবা আপনারা যে যারা আসছেন আমার জন্য আপনারা লাইভ টেপ করেন না, আপনারা বাড়ি চলে যান। আহ আমি পঞ্চগড়ে গিয়েছিলাম, আমি নিজেই গিয়েছিলাম, আমি স্বেচ্ছায় গুম হয়েছি, আমি নিজের পায়ে নিজের শিকল বাঁধছি, আহ এই ধরনের কথাবার্তা সে বলতে শুরু করলো। তো আমি কিছু প্রশ্ন করলাম, তো প্রশ্নগুলো সদুত্তর উনি দিতে পারেননি। আমি বললাম যে আপনি নিজেই গুম হয়ে গেলেন কি কারণে, মানুষ তো কোনো লাভ থাকবে। তো বলতেছে যে আমার মাথার ভিতরে এরকম কে জানি কইছে তুই এদিক যা ওদিক যা, আমি তাই গেছি। তো বললাম ভালো সব গেছেন নাইলে আপনি, কিন্তু আপনি নিজে নিজে উলঙ্গ হলেন কেন? তো বলছে আমি উপরের পোশাকটা এমনি খুলছিলাম, পায়জামায় প্রস্রাব হয়ে গেছিল, তাই আমি পায়জামা খুলে ফেলে দিছি। এই যে পায়জামায় প্রস্রাব আসলে প্রস্রাব লেগে গেলে কি পায়জামা খুলে ফেলে, তো বলেন তো। আমি বললাম আচ্ছা শিকল শিকল আপনি শিকল দিয়ে নিজেকে আটকে রাখছিলেন কেন? বলছে ওইখানে পাইছিলাম আমি একটা শিকল আর তারা একসাথে আমি পাইছিলাম। তো আসলে মানে স্ক্রিপ্ট খুব দুর্বল মনে হয়েছে, এই জন্য আমি চাচ্ছিলাম যে আমি সরাসরি গিয়ে শুনবো। তো আমি প্রথমে বললাম যে আমি আসি, আহ মাহমুদুল্লাহকে বললাম যে পুলিশকে বলো যে আমি আসবো, তারা তো সারাদিন আমাদের যেতে দেয় নাই, যেহেতু উনি স্বেচ্ছায় স্বীকার করছে। আহ মাহমুদুল্লাহকে জিজ্ঞেস করলাম আহ কি ব্যাপার তোমার আব্বা এখন এগুলো বলে কেন, অথচ এতক্ষণ তো উনি বিভিন্ন জায়গায় স্বতঃস্ফূর্ত বক্তব্য দিয়েছে, আলেম আমাদের সামনে বিভিন্ন আহ মিছিলে, ওই যে কি বলে টঙ্গীতে একটা প্রোগ্রাম নাকি, ওখানে মাওলানা হেফাজত প্রধান কি জানি নাম, জেলা প্রধান মাওলানা মাসউদুল করিম সাহেবের সাহেব যে প্রোগ্রামের আয়োজন করেছিলেন সেই প্রোগ্রামে উনি বর্ণনা দিয়েছেন, সাংবাদিকদের কাছে উনি বর্ণনা দিয়েছেন। উনি মানে ওই যে কি বল কি থানা, ওই পঞ্চগড় যে যেখানে আমরা ছিলাম সদর হাসপাতালে উনি বক্তব্য দিয়েছেন। সব জায়গায় কিন্তু উনি ঘুরে ফিরে একই একই কথা বলেছেন এবং বলেছেন আমার কথার মধ্যে কোনো উনিশ বিশ নাই।
আহ এবং আমরা ওই সময়ও ব্যাখ্যা চেয়েছিলাম যে ব্যাখ্যা চাওয়ার আগেই উনি বলেছিলেন যে ওরা আমাকে মারতেছিল আর বলতেছিল দেখবি যে হাত পাও না ভাঙে আর ওই দাগ না হয়, ঠিক আছে, এই টাইপের কথাবার্তা ওনাকে বলতেছিল, যেটা পুলিশ ওই করছে যে হাত পা মানে দাগ হয় নাই কেন। এখন বিষয়টা হলো যে উনি আমাদেরকে বলতেছেন যে ওনার পাশে আর না দাঁড়াই, আর লাইফ টাইপ আর না করি, আহ এরকম টাইপের কথাবার্তা বলতেছেন। হ্যাঁ, এখন আহ আপনাদের কি মনে হয় আসলে এটা কি আহ পুলিশ চাপ সৃষ্টি করছে না নাকি উনি স্বেচ্ছায় এগুলো বলতেছেন? আমরা ওই আমার কল তো অটো রেকর্ড হয়, কিন্তু যেভাবে রেকর্ড হয় ওটা হুবহু ওইভাবে ফেসবুকে আপলোড দেওয়া যায় না। আমি চেষ্টা করবো এটাকে একটা ভিডিও বানাইয়া ফেসবুকে আপলোড দেওয়ার ইনশাআল্লাহ।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এত সময় ধরে আমরা টঙ্গীর সেই ইমাম মুফতি মুহিব্বুল্লাহ এবং আতাউর রহমান বিক্রমপুরী হুজুরের কিছু গুরুত্বপূর্ণ কথা শুনলাম। যে ইমাম অপহরণ হয়েছিল, যেটা আমরা সবাই জানতাম, এই বিষয়টি তদন্ত হওয়ার পর সোশ্যাল মিডিয়াতে খুবই তোলপাড় মুফতি মুহিব্বুল্লাহকে নিয়ে। সে নাকি নিজেই এই অপহরণের ঘটনা নিজেই সাজিয়েছে। কেন সাজিয়েছে সে নিজেও জানে না, সে কেন এটা করেছে সে নিজেও জানে না। এমনই ঘটনা বর্তমান সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে তোলপাড়। এখানে সিসি ক্যামেরার ফুটেজ দেখানো হয়েছে, সে বাড়ি থেকে বের হচ্ছে, মসজিদে যাচ্ছে, তারপরে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এগুলো ফুটেজ দেখানো হয়েছে। কিন্তু এখানে একটা বিষয় দেখার একটা বিষয় আছে, সেটা হলো সিসি ক্যামেরার যে ফুটেজ দেখানো হচ্ছে সেই ফুটেজের কোনো তারিখ দেখানো হচ্ছে না। সে যাচ্ছে, কিন্তু কত তারিখে সে যাচ্ছে সে তো আগেও গিয়েছে, সে ফুটেজও হতে পারে, প্রশ্ন থাকতে পারে না। আমরা সাধারণ মানুষ, আমরা চাই সত্যটা জানতে, সঠিক তদন্ত, আমরা এটাই চাই। আমরা কারোর পক্ষে না, আমরা সঠিক পক্ষে, যেটা সঠিক সেটার পক্ষে আমরা। সেজন্য আমরা সাধারণ মানুষ এটা বলতেই পারি। অনেকে আবার বাজে কমেন্ট করতে পারেন, একটু ভেবে চিন্তে কমেন্ট করবে। যে মুহিব্বুল্লাহ বের হওয়ার সময় তার মাথায় পাগড়ি ছিল, কালো পাগড়ি, তার হাতে এবং কাঁধে কোনো রুমাল ছিল না, সে শুধু জুব্বা এবং মাথায় পাগড়ি পরে, কালো একটা পাগড়ি পরে হেঁটে যাচ্ছে। সেটাই তো সিসি ক্যামেরা দেখানো হচ্ছে। রাস্তা দিয়ে যে হেঁটে যাচ্ছে, হেঁটে যাওয়ার পর পঞ্চগড় গাড়িতে উঠতে আবার কিন্তু ব্যাক করা লাগে, ওইখান থেকে ব্যাক করবি, সেটার ভিডিও কিন্তু আমরা সিসি ক্যামেরা ভিডিও দেখাতে পারে নাই। এমনকি যেই দিন গেছে ওই দিনের তারিখও দেখানো যায় নাই। তারপরে সে নিজেই বলতেছে সে আমার মন চাইলো আমি গেলাম, আমি পঞ্চনগর গেলাম, অনেক কথা সে বলল, তার মন চাইলো সে এইভাবে করছে। তারপরে একটা জিনিস খেয়াল করে দেখা যায় যে যখন সে স্বীকারোক্তিগুলো দেয়, একদিকে তাকায়ে সে স্বীকারোক্তিগুলো দেখ সে স্বীকারোক্তিগুলো দিচ্ছিল, মনে হচ্ছিল যে কোনো স্ক্রিপ্ট দেখে দেখে পড়তেছে। একদিকে তাকিয়ে সে কথাগুলো বলতেছে। একটু খেয়াল করে ভিডিওটি দেখবেন, একদিকে তাকায় শুধু স্বীকারোক্তিগুলো দিচ্ছে। আর যে ভিডিওটি আপলোড করা হয়েছে ওই ভিডিওটি অনেক কাট করা, অনেক কাট করা, যেটা বর্তমান এই দুই হাজার পঁচিশ সালে এসে এরকম সাজানো কোনো কিছু মানুষ বিশ্বাস করে না। মানুষ এখন আপডেট, মানুষ বর্তমান আপডেট, এত সহজেই মানুষকে বোকা বানানো যায় না। একটা ভিডিওতে বিশে বিশ প্লাস কাট করা হয়েছে, কেন এত কাট করার কারণটা কি? মুফতি মুহিব্বুল্লাহ সিসি ক্যামেরায় যে ফুটেজ দেখানো হচ্ছে, সে কালো পাগড়ি পরে বাড়ি থেকে খালি হাতে বের হচ্ছে, কোনো রুমাল তার কাঁধেও ছিল না, কিন্তু পঞ্চনগর গিয়ে তার কালো পাগড়ি লাল রুমাল হয়ে গেল কিভাবে? এটা কিন্তু প্রশ্ন থেকেই যায়। আমরা চাই প্রতিটি প্রশ্ন আপনারা জবাব দিবেন। যারাই তদন্ত করেছেন, যারা সিসি ক্যামেরার ফুটেজ দিয়েছেন, ওই ক্যামেরার ফুটেজের তারিখ আমরা দেখতে চাই, কত তারিখে এই ঘটনা যে তারিখ হয়েছে এই তারিখগুলো আমরা দেখতে চাই, কিন্তু এই তারিখগুলো দেখানো হয় নাই। সে শ্যামলী গাড়িতে গেছে, যে কাউন্টারে গেছে, ওই সিসি ফুটেজ আমরা দেখতে চাই যে ওইখানে সে টিকিট কাউন্টারে গেছে, ওই সিসি ফুটেজ আমরা দেখতে চাই। ওই গাড়ি যে হোটেলগুলোতে গেছে ওই হোটেলগুলো অবশ্যই নামদামি হবে, ওই হোটেলেরও সিসি ক্যামেরার ফুটেজ সাধারণ জনগণ দেখতে চায়। আমরা চাই এই প্রশ্নগুলো যা সাধারণ মানুষ জানতে চায় এইগুলো আবার তদন্ত করে সাধারণ মানুষকে দেখানো হোক। যদি সত্যিই হয় যে নিজে সে সাজিয়েছে, সে নিজে গেছে পঞ্চনগর গেছে, আবার শিকল সে কুড়িয়ে পাইছে, তালাও সে কুড়িয়ে পাইছে, চাবিও পাইলো, সবই পাইলো, প্রশ্ন থাকে না? অবশ্যই কিন্তু প্রশ্ন থাকে। সেজন্য আমরা চাই সঠিক তদন্ত, আর মানুষের যে মনে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নর তদন্ত আমরা আশা করি প্রশাসন দিবে। আর যদি সে নিজেই এই সাজানো নাটক করে থাকে, অপহরণের সাজানো নাটক করে থাকে, আমরা তারও বিচার চাই। সে এরকম দেশের মধ্যে বিশৃঙ্খলা কেন করবে? আমরা চাই সঠিক তদন্ত, সঠিক বিচার। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন।